৯৩ বছর বয়সে আবারও বিয়ে করলেন মিডিয়া মুঘল rupert মারডক। এটি এই ধনকুবেরের পঞ্চম বিয়ে। গতকাল রবিবার তার প্রতিষ্ঠান news কর্পোরেশন থেকে এই তথ্য নিশ্চিত করা হয়। প্রতিষ্ঠানটি জানায়, শনিবার ৬৭ বছর বয়সী এলেনা জুকোভাকে বিয়ে করেন মারডক। নবদম্পতির বিবাহের অনুষ্ঠান হয়েছে মারডকের ক্যালিফোর্নিয়ার আঙুর বাগানে। এলেনা রুশ বংশোদ্ভূত বায়োলজিস্ট। গত বছরের এপ্রিলে সাবেক পুলিশ চ্যাপলেন অ্যান লেসলি স্মিথের সঙ্গে মারডকের বাগদান ভেঙে যাওয়ার পরই বাতাসে গুঞ্জন ছড়িয়ে পড়ে যে মারডক এলেনার সঙ্গে প্রেম করছেন। এর আগে মার্চে তারা বিয়ের কথা জানিয়েছিলেন। মারডক বর্তমানে ৬ সন্তানের জনক। তিনি Fox News, Wall Street Journal, the Sun ও টাইমসের মালিক। তাকে news কর্পোরেশনের চেয়ারম্যান ইমেরিটাস বলা হয়। ১৯৫০-এর দশকে অস্ট্রেলিয়ায় কর্মজীবন শুরু করেছিলেন rupert মারডক। ১৯৬৯ সালে তিনি ব্রিটিশ সংবাদপত্র news of the world O সান কিনে নিয়েছিলেন। এরপর ইয়র্ক পোস্ট এবং ওয়াল স্ট্রিট জার্নাল সহ বেশ কয়েকটি মার্কিন সংবাদপত্র কেনেন মারডক। ১৯৯৬ সালে তিনি ফক্স news চালু করেন। ফক্স news এখন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি দেখা TV news channel. ২০১৩ সালে rupert মারডক news কর্প প্রতিষ্ঠা করেন। এর মাধ্যমে তিনি শত শত স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমের মালিক হয়েছেন। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।